নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য দুর্দান্ত একটি recipe নিয়ে চলে আসলাম। আজকে তোমাদেরকে যে রেসিপিটা দেখাবো সেটা দক্ষিণ বঙ্গের খুবই জনপ্রিয় একটি খাবার,
তেলাপিয়া মাছ পাতায়।
তার জন্য লাগবে কলা পাতা। তাই আমি এখান থেকে কলা পাতা কেটে নেব। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর ভিতরে লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখানে তোমরা হলুদের পরিমাণটা খুবই কম দিবে। এরপরে আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি মরিচের গুঁড়ো তিন চামচের মতো দিয়ে নিয়েছি। তোমরা ঝাল যে যতটুকু পরিমাণে খাও সে অনুযায়ী দিয়ে নিবে। এবার আমি এর ভিতরে জিরা বাটা দিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। তোমরা সরিষার তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবে। এরপরে এটিকে ভালো করে মেখে নেব। এখানে কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতার ভিতরে মাছগুলোকে এভাবে সাজিয়ে দিয়ে দিব।
দেখো বন্ধুরা, তোমরা এইভাবে সবগুলো মাছ সাজিয়ে নেবে। এবার আমি একটি কড়াইতে মাছগুলো দিয়ে দিব।
এর উপরে আমি আরেকটি কলা পাতা দিয়ে ঢেকে দেব। কিছু সময় পরে আমি উপরে কলা পাতাটা সরিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমার এক পিঠ প্রায় হয়ে গেছে। এবার এটিকে উল্টিয়ে নিতে হবে।
এই জন্য আমি মাছগুলো নামিয়ে নিলাম। এবার আরেকটি কলা পাতা দিয়ে মাছগুলো উল্টিয়ে নেব।
দেখো বন্ধুরা, এইভাবে তোমরা মাছগুলো উল্টিয়ে নেবে।
কি বন্ধুরা, দেখেই লোভ লাগছে তো? তো আর দেরি না করে এখনই মাছ পাতার রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলো। এবার কড়াইতে মাছগুলো দিয়ে দিব। দেখো বন্ধুরা, মাছগুলো প্রায় হয়েই গেছে। এবার নামিয়ে নিলেই মাছ পাতার রেসিপিটা হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই। টাটা সবাইকে।